প্রথম থেকে। আসসালামু আলাইকুম। যারা সিম্পলের মধ্যে মার্জিত অথবা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। সারি সারি সাজানো আছে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন, এরকম ব্র্যান্ড নিউ ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। আমি সরাসরি চলে যাব সিম্পল ডিজাইনে। আর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা যারা ঢাকার কাছাকাছি আসেন শোরুমে এসেও আপনারা নিতে পারবেন, এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হলো স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এখানে নক দিয়ে সরাসরি বোরকাটা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। হাতে ধরে আছে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন, প্লাস রাফ ইউজ করতে পারবেন। পিছনের কাজটা দেখেন কতটা ইউনিক, এটা কিন্তু সামনে একটা সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই কাজটা কিন্তু একদম ভিতর থেকে লক করা। এই বোরকাটা কিন্তু আপনারা অনলি হেজাব সেট সহ 2500 টাকায় নিতে পারবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা, 2500 টাকার মধ্যে কিন্তু এই বোরকাটা আপনারা নিতে পারবেন একদম অগ্রিম পেমেন্ট ছাড়া। এটার নেক্সট যে কালারটা হবে, এই কালারটা দেখেন, কালোর মধ্যে কত সুন্দর কন্ট্রাস্টটা করছে, খুবই ইউনিক কিন্তু ডিজাইনগুলো, সিম্পলের মধ্যে অসাধারণ কিন্তু ডিজাইন। এটা প্রত্যেকটা কালার আমি দেখাবো, কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু এটা ছাড়াও আরো কয়েকটা ডিজাইন দেখাবো।
বেশি টাইট হলে আবার আবার তো কষ্ট হয়।
এই যে এই ডিজাইনটা, কালারটা দেখেন, খুবই সুন্দর কালার কিন্তু, এগুলো যে কোনো জায়গায় আপনি পরে যাবেন, ভালো লাগবে। নেক্সট সিম্পলের মধ্যে যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু পেয়ে যাবেন আপনি অনলি 2200 টাকার মধ্যে হেজাব সেট সহ। ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, জুম ফ্যাব্রিক্সের মধ্যে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এটার মধ্যে আপনি কয়েকটা কালার পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার আছে, একদম কাজ ছাড়া, বাট কাপড়টা কতটা যে আরাম, জাস্ট পরলে বুঝতে পারবেন, খুবই কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সটা কিন্তু। এই যে এই কালারটা দেখতে পারেন, একদম খয়েরি মেরুন কালারের মধ্যে। আরো একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর। নেক্সট সিম্পলের মধ্যে কিন্তু আমাদের আরো ডিজাইন আছে। ঘেরের মধ্যে একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এটা কিন্তু যারা আমব্রেলা কাট বোরখা পছন্দ করেন, দেখেন নিচের ঘেরটা কতটা সুন্দর, একদম জুম ফ্যাব্রিকের মধ্যে কিন্তু ক্রেপ করা। সামনের কাজটা দেখেন কতটা ইউনিক। যারা একদম বডি শেপের বা একদম ঘেরের কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা নিতে পারেন। এটার মধ্যে কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই কালারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। ঘেরটা দেখেন অনেক বড় চওড়া একটা ঘের, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য কিন্তু এই বোরখাটা খুবই সুন্দর হবে। নেক্সট যেটার কালারটা আছে না, অ্যানাদার আরো একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটাও কিন্তু যে কোনো জায়গায় পরে যাবেন, ভালো লাগবে। এগুলো পার্টি অনুষ্ঠান অকেশনে আপনারা ইউজ করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। তো এই ছিল আমাদের সিম্পল কালেকশন। কেমন লাগলো ডিজাইনগুলো অবশ্যই জানাবেন কমেন্টসে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।